আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রে তুলাশিখরে এখন চলছে জনজাতিদের ত্রিং উৎসব। শুক্রবার রাতে দুদিনব্যাপী এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। উৎসবের মঞ্চে টানা দুই দিন আয়োজন করা হয় বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানের। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় জনজাতিদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
খোয়াই তুলাশিখরের রামদেওয়ান চৌধুরী পাড়ায় আশারামবাড়ি ট্রিং ফেস্টিভ্যাল কমিটির উদ্যোগে শুক্রবার সন্ধ্যায় দুই দিনব্যাপী ত্রিং উৎসবের সূচনা করেন রাজ্যের বনমন্ত্রী তথা আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনিমেষ দেববর্মা। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, টিটিএডিসির ইএম অনন্ত দেববর্মা, খোয়াই জেলা জেলাশাসক চাঁদনী চন্দ্রন, বিএসসি চেয়ারম্যান বিশু দেববর্মা থেকে শুরু করে অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে আনুষ্ঠানিক সূচনা করে রাজ্যের বনমন্ত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, ঠিক তিপ্রাসাদের 22শে ডিসেম্বর বছরের প্রথম দিন। মহারাজাদের সময় বিশেষ করে 80-র দশকে ক্যালেন্ডার ত্রিং ছিল। ত্রিপুরা মথা এডিসিতে ক্ষমতায় আসার পর এর তিরিং উৎসবের ছুটি ঘোষণা করা হয়েছে। আজ থেকে নতুন বছরকে স্বাগত জানানোর জন্যই তিরিং ফেস্টিভ্যাল শুরু হয়েছে। এদিন জনজাতীয় বংশের বিভিন্ন শিল্পীরা তাদের কলা কৌশলী প্রদর্শন করে তিরিং উৎসবে, যাকে ঘিরে স্থানীয় জনজাতিদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আমাদের এই তুলাশিখর এরিয়াতে সমগ্র আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের একটা ট্রিং উপলক্ষে আমাদের একটা উৎসব চলছে। ট্রিং হচ্ছে আমাদের তিপ্রাসাদের তিপ্রাব্দ, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার, বাঙালিদের যেমন বঙ্গাব্দ, আমাদের ত্রিপুরাব্দ, এবং আমাদের ত্রিপুরাব্দ যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডার অনুযায়ী 22শে ডিসেম্বর হচ্ছে আমাদের বছরের প্রথম দিন। এবং এটা শুরু হয় 117তম রাজা জুজারুফা, উনি আজকে থেকে 1434 বছর আগে এই ক্যালেন্ডারটা শুরু করেন। এবং মহারাজাদের আমলে ত্রিপুরায় যাই ক্যালেন্ডার ছিল, এটা সব ত্রিপুরাব্দ এবং ট্রিং। এবং আমাদের গভর্নমেন্টের ক্যালেন্ডারে আপনারা দেখবেন 80-র দশকে, 70-এর দশকে কিন্তু ত্রিপুরার গভর্নমেন্ট ক্যালেন্ডারে ট্রিং এই কথার কিন্তু উল্লেখ আছে। এবং টিটিএডিসিতে অলরেডি তিপ্রামথা ক্ষমতায় আসার পর ট্রিং উপলক্ষে আমরা ছুটি ঘোষণা করি।
Bureau report, Search India TNN.